বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি চায় আগামী নির্বাচন যেন অবাধ, নিরপেক্ষ ও সর্বজন গ্রহণযোগ্য হয়। নির্বাচন বিষয়ে সব অনিশ্চয়তা দূর করার কথা বলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। মতের ভিন্নতা থাকলেও জাতীয় স্বার্থে ঐক্য ধরে রাখার কথা বলেন তিনি। আক্তার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতীয় প্রেস ক্লাবে জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, গণতান্ত্রিক উত্তরণ এবং আগামী নির্বাচন নিয়ে কথা বলেন বক্তারা। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, সব অনিশ্চয়তা দূর করে নির্বাচন হওয়া মানেই গণ অভ্যুত্থানের সফলতা।
কিছু কিছু কনফিউশন তারা নিজেরাও তৈরি করছে, কিন্তু তারপরেও আমি মনে করি ফেব্রুয়ারিতে হোক, এপ্রিলে হোক, কিংবা যদি দুই তিন মাস পরে হোক, এরপরে প্রফেসর ইউনূসের সরকার নাই। আমাদের যে সংস্কারের কথা এতদিন ধরে আলোচনা হলো, সেই ব্যাপারে খুব ইতিবাচক অগ্রগতি নাই।
ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখতে বক্তব্য বিবৃতিতে শিষ্টাচার বজায় রাখার আহ্বান জানান জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল।
আমাদের দেশে নির্বাচন আর সরকার পরিবর্তনের সময় আসলে পরাশক্তি যে খেলা হয়, সে খেলাও আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি। শুধু আওয়ামী লীগ নেই বলেই আমাদের মধ্যে বিভেদ থাকবে, অনৈক্য থাকবে, যার যার হয়ে যাব। নামে একজন ফ্যাসিস্ট বিদায় নিলেও জাতির উপর থেকে ফ্যাসিজমের কালো থাবা কিন্তু বিদায় নেয়নি। রাষ্ট্রযন্ত্রের সর্বত্র ফ্যাসিবাদের প্রতাপতারা আছে। দিল্লির আধিপত্যবাদের কালো থাবা এখনো চতুর্দিক থেকে চেয়ে বসছে।
নির্বাচনের ব্যাপারে সরকারের ইতিবাচক মনোভাবকে সাধুবাদ জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, একটি অবাধ, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচনের জন্যই দেশের মানুষ প্রাণ দিয়েছিল।
আমরা বিশ্বাস করি যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হবে এবং সেই নির্বাচিত সরকারই একমাত্র দেশ চালাবে এবং তার সমস্যাগুলো সমাধান। আমরা কেন এই সরকারের কাছে সব চাচ্ছি? এটা অন্তর্বর্তীকালীন সরকার, এখানে যারা আছেন তাদের রাজনীতি সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে আমাদের চেয়ে বেশি ধারণা আছে নাকি? নির্বাচন তো এই দেশের মানুষ চায়, নির্বাচনের জন্য এই মানুষ প্রাণ দিয়েছে তো।
বিএফইউজের প্রয়াত সভাপতি রুহুল আমিন গাজী এবং জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ছয় সাংবাদিকের পরিবারের হাতে সম্মাননা তুলে দেন নেতারা। Akhtar Hossain, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।